وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد। সকরাতের সময় কে কোন অবস্থা আমরা জানি নি পাবো, যে জানেওয়ালা তাইন জানইন। এই সময় যদি ওই ব্যক্তির নফসে মুতমাইন্না হয়, আল্লাহ রব্বুল আলামিনে ডাকইন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তুমি জান্নাতও প্রবেশ করো। আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে। গত বছর আগের বছর গেলাম যে আরফার ময়দানও ফাইভ স্টার অবস্থা। মিনা তো আমরা মাইল করি আগে খানি টানি খাইতাম, বুঝলেন? কষ্ট, যেমন সাবল তো প্রায় খরচ করছি বড় সাহেব, আমি ওই এফসি রেটা জিও লইলাই আপনার টুকেন হইল খবরদার মিনাত আরফার ময়দানও গাছর তলে বহুত মানুষ হজ এই বৎসর। মুফতি সাহেব তাই নইন যে মানে বহুত মানুষ লগ লইছেন বড় সাহেব মানে আরফার ময়দান ওইটা দেখো আনে ওর কেউ ঠিকঠাক নাই। সে বলে আমি তো আর লগে ওই হিসাবে সাবল লগে বলে তাই থাকতে পারো হল যাইবা গিয়াও কোনো তাবো দাওয়াইছেন না আরফার ময়দান, সুজা আমার ওই নিম গাছের তলে আও, যেমনে গেছো সব পিছতেই নাই, রোদ তো খুব বেশি, কারণ এটা নাই। এই সমস্ত দিনই এরকম কোন সময় আইন আমার হইলা কেয়ামতের কথা মনে করো, সেই দিন কি হইব অবস্থা। আমি ছাত্রী ধরতাম হইলা এটা হরাইলাম। এইগুলাই হচ্ছে আমাদের আসলাফের যে নকশে কদম, এইগুলাই হচ্ছে আমরা আমাদের জিন্দেগি গড়ার একটা উত্তম পন্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চারটা অবস্থা দিয়েছেন, যে সিরাতে মুস্তাকিম, হ্যাঁ আমরা কই নানি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, কোন খারা সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ যারে আপনি নাম করছেন এরা খারা মিনান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, এদেরকেই যারা বন্ধু বানাইবে।
আমি এই বছর বাগদাদ শরীফ জিয়ারত করিয়া উমরা করিয়া আইছি। যেমন বাগদাদ শরীফের প্রাচীন এক ওলি, অনেক পুরানা, যে বড় পীর সাহেবের আগর হযরত মারুফ কারকি রহমতুল্লাহ আলাইহি, এর নাম শুনছেন আপনারা? হযরতে মারুফ কারকি রহমতুল্লাহ আলাইহি। এরাক আছেন হযরত হাসান বসরি, হাসান বসরি। এরপরে জুনায়দ আল বাগদাদি, জুনায়দ বাগদাদি, সারি সকতি, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানি। এরপরে আমরা ইমাম গাজ্জালি তান জিয়ারত করলাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, হযরত বিশরে বিশরে হাফি, হযরত আবুল হাসান শাজলি, এই আরবর অলি অকল। এরপরে আপনি যদি বারো তাইন দিত হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া, হ্যাঁ, এরপরে গরিব নওয়াজ হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাংলার জমিনও হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হজরত জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, হজরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, হজরত সাহেব কিবলা হজরত ফুলতলি রহমতুল্লাহ আলাইহি। এই নাম পড়ার মাঝে একটা কারণ আছে, আমি কইলাম এই যে নাম হইলাম শুনতে হলোর মায়া মায়া লাগছে নি, মায়া লাগছে নি, ওটাই হচ্ছে ওয়াহাসুনা উলাইকা রাফিকা। যার মায়া লাগতো না, অলি আল্লাহদের দিয়া মায়া যে মহাব্বত, এটাই হচ্ছে আপনার মানুষের, মানুষ যে আল্লাহর ওলি, আল্লাহ তাআলা ফরমাই কুনু মা সাদিকিন, আল্লাহর অর্ডার হইল যে তোমরা সাদিকিন আল্লাহ ওয়ালা ওগুলোর কিতাও সাথী হো। আমাদের সামনে বহুত বড় ওলি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, জি, যার যার ওদের পদতলে এই সমস্ত সিলেটবাসী ধন্য হযরত শাহ জালাল এবং হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি। এই আসল উদ্দেশ্য এইগুলাই যে তাদের বাতানো পথে যদি আমরা চলি তাহলে আমাদের জিন্দেগি কিতে হইব আপনার সুন্দর হইব। তোরা দুরূদ পড়বে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা محمد.
وعلى آله وأصحابه وسلم.
صلى الله على سيدنا مولانا محمد
وعلى آله
آله وأصحابه وسلم. আমরা যে এই দুনিয়াত আইছি, কেউ তাকমনি হোক যাও যাইতেই বনানি, সব তো ছাড়িয়ে যাইতেই। কিন্তু আমরা এত ওয়াজ শুনি, এত কিছু দেখি, আমরা কই বলে না এই দুনিয়াত সামান্য জিন্দেগি, কিন্তু তবুও আমাদের এই দুনিয়ার হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহাব্বত তাকি আমরা বাঁচতাম পারি না। আল্লাহ তাআলা ফরমাইন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এটা হচ্ছে একটা জাল, দুঃখার জাল, দুঃখা। দুনিয়ার মহব্বত যে পড়ি যায়, দুঃখার জাল। এই দুনিয়া থেকে তো যাইতে হইব, ঠিক নেই? যাও। जब से बनी ये दुनिया लाखों करोड़ आए, लाखों करोड़ आए, बाकी न रहा कोई, मिट्टी में सब समाए, मिट्टी में सब समाए। ये बात को न भूलो, सबका हशर यही है, मंजिल तेरी कब्र है। दुनिया की ये मुसाफिर, दो दिन का ये सफर है, मंजिल तेरी कब्र है, मंजिल तेरी कब्र है। আমরা মঞ্জিল কবরও, এবং যারা কবরও গেছেন কি, দুনিয়াতে গেছেন কি, কেউ আর ফিরিয়ে আইছেন কি যাব? যে দিন যায়গি এই দিন আর কোনো দিন ফিরিয়ে আসবে না। আজকের মাগরিবের নামাজ আমরা জমাতে এখানে পড়লাম, অন্য মাগরিবের নামাজ আইব, কিন্তু এই সময় আর আসবে না। আইবনি? আইত। যে দিন যায়গি সেদিন আর ফিরিয়ে আসবে না। যে মানুষের যে জোয়ানি গেছে গি, সেই জোয়ানি আর ফিরিয়ে আসবে না। যৌবনকাল আর আইব নি সাব? আর আইতো নাই তো। যারা বুড়ো হয়ে গেছে আমরা না হইতাম পারি আর। হুম বড় হয়ে গেছি আমরা, জানি যে যৌবনকালের যে, এবং আল্লাহ তাআলা এই সময়টারে এত মূল্যবান দিছইন যে জোয়ানকির অবস্থায় যে আল্লাহ তাআলার গুলামি করে। আল্লাহ তাআলা যারারে এই সময় দান করছেন, এই সময় যেন আমরা কাজে লাগাই। আল্লাহ সবরে তৌফিক দান করুক। এবং এই দুনিয়া আমরা ছাড়িয়া যাইমু। কত মানুষের আলিশান বাংলা আছে না নিজাম, এটা নাই, সব পালিয়ে গেছেন কি? হ্যাঁ, ये आलीशान बंगला किस काम के नहीं है, किस काम के नहीं है, महलों में सोने वाले मिट्टी में सो रहे, मिट्टी में सो रहे। दो गज जमी का टुकड़ा छोटा सा तेरा घर है, मंजिल तेरी कब्र है। আমরা দুই গজ জমিন, ওইটাই আমরার ঘর। আমরা কত কিছু করি, বাড়ি ঘর জমিনের লাগি কত মামলা মকদ্দমা, হ্যাঁ, মার্ডার কেস, কত কিছু হয়, হয় নাই সব শেষ। এমনকি হাতের গড়িও যদি থাকে এইটাও খাড়িয়া রাখা হয়ে যায়। মহিলা মেয়েদের সোনার গয়না গাটি সব কিছু রাখা হয় যে গয়নার লাগি এত মাইর করল, শেষ। আমরা কত জানাজা করি, দেখি, দফন করি, এবং এরপরেও আমাদের এটা হুশ হয় না। इन आंखों से अपनी देखे कितने जनाजे, देखे कितने जनाजे, इन हाथों से अपनी दफनाए कितने लाशें, दफनाए कितने लाशें, अनजाने से तू अपनी क्यों इतना बेखबर है, मंजिल तेरी कब्र है। আমরা ওখানে যাইতে হইব, আবাদুল আবাদ থাকতে হইব।
আবাদুল আবাদ সেই জায়গায় থাকতে হবে। সেই জায়গায় যাওয়ার আগে ওই জায়গার সামান তৈয়ার করতে, বুঝছেন নি? ও আমি আইরা আপনার যে কথা, এই সামান তৈয়ার করতে যে জিনিসে আমরা রে বাধা দে সেটা হচ্ছে কিতা? নফস। শয়তান হচ্ছে আপনার প্রস্তাব করে, শয়তানে গুনার সময় থাকে না, বুঝছেননি? শয়তান গুনার থাকে না, সে আপনারে পরিকল্পনা দিব, প্ল্যান প্ল্যানিং দিব, আহ্বান করব, কিন্তু এই গুনার কাজ যেটা, এটা কে করি? কে করি যাও? আমরা নিজে করি, আমাদের নফস, আমাদের নফসে করে। ইন্নান নফসা লা আম্মারাতুম বিসু, নফসে আম্মারা, নফসে আম্মারা যার হই গেছে, এই নিজে কইতে পারবা, আর কেউ কইতে পারতা নাই। তাই নিজে জানবা যে আমার ক্যাটাগরি কোনটা। নফসে আম্মারা তিনটা অবস্থা আছে, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন, বুঝছেন? আমারও সাবজেক্ট বেশি হতো স্বাভাবিক এই সব। যে নফসে আম্মারা যেটা, এটা মানুষের গুনার দিকে বেশি দাবিত করে। যেমন এটা বুঝাইয়া দেই যে কোনো গুনার কাজ করার পরে তার ভিতরে কোনো রিয়েলাইজেশন, আফসোস আয় না, গুনাহ করতেই থাকে, বুঝছেন নি? তখন সে নিজে কইতে পারবো আমি কোনটাতে আছি। জোনা গুনাহ করার পরে কোনো আফসোস নাই, আস্তানি ফস্তানি নাই, এটারে হয় নফসে আম্মারা। আর যে ব্যক্তির ভিতরে গুনাহ পরে রিয়েলাইজেশন, এ হে আমি এটা বাদ করে লিখছি, আমি অমুকর মন দুঃখ দিলেইছি, আমি আমার চাচারে দুঃখ দিলেইছি, আমি কালকে গিয়েই মাফ চাইলিম, নফসে লাওয়ামা পরিবর্তন হইতেছে, বুঝছেন নি? গুনাহ করার পরে আফসোস করতেছে, এই আরম্ভ হইল, ভিতরে ইনকেলাব আরম্ভ হচ্ছে। এই ব্যক্তির টার্ন ওভার, লাইফের একটা টার্নিং পয়েন্ট আইছে যে আমি তো কি নিয়ে যাইমু কবর, আমি আমার কি নিয়ে যাইমু আমি কবর, এই এই চিন্তাটা আইছে।
তখন যে ব্যক্তি এই চিন্তা করে যে আমার জিন্দেগি শেষ হয়ে গেছে, এখন তো চৌকে পথ দেখি আর না, ও আল্লাহ আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করি দেও, আমি কিতা করি আর তওবা করি। এই ধরনের মাহফিলও আওয়ার লগে লগেও মানুষের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আর আর একটা গুনাহ থাকে, যদি মনে হয় শেষে দোয়া হইব বা ভিতরে একবার দোয়া হইল, ওই সময় সে যদি খাঁটি তওবা করিলায় তাহলে কবিরা গুনাহ মাফ হইয়া সে বেগুনাহ এই মাহফিল থেকে উঠিয়া যায়। মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টির পানি বন্ধ হয়ে গেল। হ্যাঁ, সবরে জমায়েত করিয়া দোয়া করলা, কিন্তু দোয়া কবুল হইল না। আল্লাহ তাআলা জানাইন যে এ তোমার এই মাহফিল একজন বড় গুনাহগার ব্যক্তি, বড় প্রচন্ড গুনাহগার, সেই ব্যক্তির এখন উঠিয়া যাইবার লাগি, তখন আমি বৃষ্টি তোমাদের দোয়া কবুল করমু, বৃষ্টি দিমু। মুসা আলাইহিস সালামে এলান করলা যে এক ব্যক্তির কারণে আমরা বড় কষ্ট করতেছি, দোয়া কবুল হইতেছে না। আল্লাহ তাআলা অর্ডার করছেন তুমি উঠি যাও। ওই গুনাহগার ব্যক্তি ওই মাহফিল আসিল, সে চিন্তা করলো এবং চিন্তা করিয়া যে দেখলো যে আমি যখন ওখান যদি উঠি যাই সব মানুষে চিনি লইব যে ওই ব্যক্তি প্রচন্ড গুনাহগার, আল্লাহর দুশ্মন। এই দেখে তার বেশি করে কান্দিতেও পারতেছে না, ভিতরে ভিতরে চিন্তা করতেছে আর চৌকের পানি দিয়ে বুক ভাসাইয়া দিতেছে আর আল্লাহর কাছে কইতেছে, ও আল্লাহ, এত বড় মাহফিল থেকে যদি আমি উঠিয়া যাই সব মানুষে চিনি লইব যে আমি তো তোমার সেই গুনাহগার। আয় আল্লাহ, আমি গুনাহগার রে মাফ করি দেও, আমি তওবা করলাম, আল্লাহ আমারে মাফ ফরমাও। আর চৌকের পানি দিয়া তার বুক বাসাইতেছে, যেই তার চৌকের পানি পড়ি গেছে ওইদিকে আল্লাহ রব্বুল আলামিনে বৃষ্টি দিয়া বাসাইয়া দিয়া দিছ, মেঘ হয়ে গেছে। মুসা আলাইহিস সালামে কইন, আল্লাহ কেউ তো উঠিয়া গেল না, কিন্তু আবার আপনি মেঘও দিলাইলা, এর বিষয়টা বুঝলাম না। আল্লাহ তাআলা এখন যে ব্যক্তির লাগি দোয়া আটকাইছিলাম ওই ব্যক্তির কারণেই আবার আমি বৃষ্টি দিয়া দিছি, আমার বন্দারে আমি মাফ করে দিলাইছি।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এখন কবরে যে আমরা যাইতাম, যাওয়াইতে হইলে আমাদের রূহ যেটা, রূহ রে পাক করতে হয়, পাকিজা বানাইতে। রূহ যেটা, রূহ কিন্তু হচ্ছে আমাদের জীবনী শক্তি, বুঝছেন নি সাহেব? মন রূহ নাই, রূহ হচ্ছে কুলির রূহ মিন আমরি রব্বি, আল্লাহ তাআলার একটা হুকুম। এই রূহ হচ্ছে আমাদের দামি। এইটা যেই বডিতেই বারোই যায়, অমুকর নাম চেঞ্জ হয়ে যায়। আব্দুল করিমর লাশ ওই জন্য না নি, আব্দুল করিম যে নেসলা গেছেন কি, তান যে লাশ লইয়া চলতা ওখানো যে লাশ দফন কুনানো মাত চেঞ্জ হয়ে যায় না নি, খালি ওগুলো আলোচনা হয় কোন সময় দফন দেব, অমুকর লাশ দেখতাম। এই আসল যে জিনিস গেছে কি, বুঝছেন নি? এই জিনিসটারে দামি বানাইতে হইলে আপনার কিছু কাজ করতে হবে, এটা আবার দামি হয়। এই নফস যেটা হইলাম নফসে আম্মারা, এটা গুনায় ভর্তি। আর যদি চিন্তা করে তাইলে নফসে লাওয়ামা, এটার নাম কিটা হোকা? নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা ভালো জিনিস চিন্তা করতেছে। আর এই অবস্থায় সে যখন কিছু কাম করব, কাম মানে মেহনত করব, গুনাহ ছাড়ব, দুইটা জায়গার বেশি হেফাজত করব, জবান এবং চোখ। জবান রে যে হেফাজত করি লইছে বহুত গুনার থেকে বাঁচি গেছে। হুজুরে ফরমাইন মানসামাতা নাজা, যে চুপ হয়ে গেছে নাজাত হয়ে গেছে। এই জবানের দ্বারা আমরা কত গুনাহ করি নি, কন্টিনিউ বাঁচতেছে সকাল থেকে নিয়া, মিশা কথা, গীবত, চুগুলগুড়ি, হ্যাঁ, ওয়াদার বরখেলাফ, মানুষে দুঃখা দেওয়া, এইটার থেকে চলতেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন জবানের দ্বারা সত্তর ভাগ খালি বিপদও পড়ব মানুষ। এই জবানরে যে কন্ট্রোল করছে, চোখ দি বেশিরভাগ বিশেষ করে জিনার দিকে চৌকের হেফাজত যে করলো, হুজুরে ফরমাইন যে এই দুই জিনিসের হেফাজত করলো তার নফস এবং তার জবানের আমি তারে জান্নাত নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
এই অবস্থায় আমাদের এই জবানের হেফাজত করে, তার কিছু মেহনত করে, মেহনত করিয়া সে উপরের গ্রেড যেটা, এটার নাম হচ্ছে নফসে মুতমাইন্না। নফসে কিতা হোকা?
মুতমাইন।
মুতমাইন্না। এই নফস দেউকা বাদ আসিল, এটার থেকে সে হ্যাঁ তার আমল রে, তার আখলাক রে, এই সব কিছুরে চেঞ্জ করার কারণে সে উপরের গ্রেড উঠে গেছে। এটার নাম হচ্ছে নফসে মুতমাইন্না। হারাম থেকে বাঁচে, হারাম খাওয়া থেকে বাঁচে, হারাম দেখা থেকে বাঁচে, হ্যাঁ এই সব কিছু তার এই হারাম থেকে বাঁচার কারণে তার ভিতরে আল্লাহ তাআলার প্রতি মহব্বত, আল্লাহর ভয়। এর বাদে আস্তে আস্তে দেখবা ফজরের নমাজ নাই, ও উঠে গেছে, তাহাজ্জুদওয়ালা হয়ে গেছে, তাহাজ্জুদওয়ালা হয়ে গেছে। মানে এই অবস্থা যার হয়ে যায়, নামাজের প্রতি যার ভিতরে বেশি আপনার শৌক হয়, ইবাদত বন্দিগি করার লাগি বেশি আপনার টানে ওই দিকে, তখন সারা যেন বুঝে আল্লাহ তাআলায় তারে খাসাত বেড়াইতেছে, বুঝছেন নি? আল্লাহ তাআলায় তারে খাসাত নিতেছে, কারণ সে জুত করতেছে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আরম্ভ করছে আল্লাহ কইছেন তুমি বান্দা স্টার্ট করো, স্টার্ট করো। এই অবস্থা যখন হয়, এই ব্যক্তির নফস হয়ে যায় নফসে মুতমাইন্না। তো আমাদের সবচেয়ে সবচেয়ে কঠিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা হোক চাই? গুরুত্বপূর্ণ সময় জিন্দেগি, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বিসমিল্লাহ। وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد। সকরাতের সময় কে কোন অবস্থা আমরা জানিনি বাবু, যে জানেওয়ালা তাই জানই। এই সময় যদি ওই ব্যক্তির নফসে মুতমাইন্না হয়, আল্লাহ রব্বুল আলামিনে ডাকইন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। তুমি জান্নাতও প্রবেশ করো। আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে। এইটা বানাইতে হইলে কিছু কাম করতে হইব সাহেব। আর শয়তান ভিতরে আছে, শয়তানে শয়তান তো ভিতরে যায় আয় না নি, আমরা দুশ্মনরে দেখি না, এ দেখে। শয়তান দেখে দেখেননি, দেখেন না। আর শয়তানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, আমরা আর জাসিমুন লেফটাইয়া রাখি দে, এটা লইয়াইছে পারমিশন, এটারে সরাইতে হইব, বুঝছেন নি? নমাজও সরাইতে হইব। সবচেয়ে আপনার আমরার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে আমাদের নফস। এটা বাংলা ভাষায় কয় মন। মন, আপনার মন। নমাজ কোনটা নে? শয়তানে মন নিয়ে যায়। মন যে বানাইতে পারছে, মন তু সুদন তু মন সুদি, মনের শোধন যে করতে পারছে সেই বাদশা হইছে, বুঝলেন? সেই বাদশা হয়ে গেছে। আল্লাহ তাআলা ফরমাইন কাদ আফলাহা মান যাক্কাহা, আল্লাহ ফরমাইতেছে যে মনের শোধন যে করছে সে কামিয়াব হয়ে গেছে। মনটা আসল লাইন চাব, মনে হয় গুনাহ করবার, মনে হয় ওগুরে ওগুরে ঠগাও, মনে হয় ওগুরে মারো, মনে হয় মিশা মাতো, মনে হয় জিনা করো, মনে হয় এই চোখ দিক বাদ জিনিস দেখো, মনে হয় মনে হয় তাহাজ্জুদ পড়ো, মনে হয় কোরআন তিলাওয়াত করো, মনে হয় ভালো ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করো, মনে হয় হারাম থেকে বাঁচো, মনে হয় হারাম দেখা থেকে বাঁচো, খাওয়া থেকে বাঁচো। মন, এই মন তু সুদন, এই মনরে ঠিক করার লাগি কিছু কাম করতে হয়। যে মনটা নষ্ট হয় গুনার কারণে, এটারে আল্লাহর জিকির আজকার দিয়া সাফ করতে হয়। যেটা হুজুরে ফরমান, লিকুল্লি শাইইন সিকালাতুল ওয়া সিকালাতুল কুলুব যিকরুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমান, সিকালা মানি জঙ্গাল লাগা, গুনার কারণে তোমরার কলব অন্ধকার হয়ে যায়, এটারে পরিষ্কার করো কিতা দি? আল্লাহ তাআলার জিকির দিয়া। আল্লাহ তাআলা এগুলোর তৌফিক দান করুক। উলামা একরাম গুরুত্ব।